নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি রাজেশ্বরী চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেই দিনটা ছিল 20 সেপ্টেম্বর। তো আমি আর বোন বেরিয়ে পড়েছি পুজোর শপিং করবার জন্য। যেদিন যেই দিকে যাওয়ার উদ্দেশ্য থাকে ঠিক সেই দিন সেই দিকের গাড়ি ঠিকঠাক পাওয়া যায় না। যাই হোক, ফাইনালি একটা টোটো পেলাম এবং ঘড়ির কাঁটায় এখন বাজে 11টা 20 আর আমাদের ট্রেন টাইম 11টা 36। হন্ততন্ত হয়ে যাওক মাউক করে ট্রেনটা দৌড়াদৌড়ি করে তো ধরলাম এবং ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি বারুইপুরে শ্রীলেদার্স। এখন আমরা শ্রীলেদার্সেই ঢুকছি। এর সামনেটা খুব সুন্দর করে কিন্তু সাজানো গোছানো রয়েছে। তাহলে চলুন আস্তে আস্তে উপরের দিকে যাই। তো উপরে এসে একে জুতোর কালেকশানগুলো দেখি। দেখার পর যে সমস্ত জুতোগুলো আমার মোটামুটি ভালো লাগে সেই জুতোগুলো বোন একটির পর একটি পরে পরে দেখে ঠিক পায়ে কেমন লাগছে এবং ঠিকঠাকভাবে সাইজ হচ্ছে কি না। তিন চারটে জুতো মোটামুটি আমরা পছন্দ করি, তারপরেই কিন্তু সাইজটাকে চাই। সাইজগুলো চাওয়ার পর একে এক করে ও জুতোগুলো পরে দেখছিল ও ঠিকঠাকভাবে জুতোটা পরে কমফোর্টেবল ফিল করছে কি না। চলুন তাহলে ঘুরে ঘুরে আমরা একটু দেখে নিই আমাদের শ্রীলেদার্সে কী কী ধরনের জুতোর কালেকশান এসেছে। ভালো ভালোই জুতোর কালেকশান রয়েছে, তবে একটু আমাদের তো ঘোরাঘুরি করেই দেখতে হবে। এই সাইডের সমস্ত জুতোই একেবারেই ইয়াং জেনারেশনের জন্য, কারণ এই সমস্ত জুতো তো খুবই। আর একদম এপারে রয়েছে একেবারে স্যান্ডেল টাইপের যে সমস্ত জুতোগুলো। এই সাইড থেকে আমার একটা জুতো মোটামুটি ভালো লাগে, তাই আমিও একবার পরে দেখছিলাম ঠিক কেমন লাগে। তো পরে দেখাতে আমার খুব একটা পছন্দ না হওয়াতে আর বাড়াবাড়ি না করে জুতোটাকে রেখে দিয়ে যে জুতোটা আমাদের পছন্দ হয়েছিল সেই জুতোটা আমরা বিলিং করে এখন মিররের সামনে আমি আর বোন একটু ক্যাত মেরে একেবারে নিচে চলে এসেছি। গোটা কয়েক ব্যাগের কালেকশান দেখে নিয়ে শ্রীলেদার্স থেকে বেরিয়েও পড়েছি। শ্রীলেদার্স থেকে বেরিয়ে দেখি আকাশের একেবারে করুণ দুর্দশা, পুরো মেঘে কালো হয়ে গেছে আর তার সাথে ঝোড়ো হাওয়াও বইতে শুরু করেছে। আমাদের এখন উদ্দেশ্য প্যান্টালুন্সের দিকে যাওয়া, তাই আমি অটো নিয়ে নিলাম, কারণ এক্ষুনি বৃষ্টি চলে আসতে পারে। কথা মতোই কাজ, সাথে সাথেই প্যান্টালুন্সে ঢোকার সাথে সাথেই বৃষ্টি আসে। যাই হোক, আমরা তো ঢুকেই পড়েছি, আমরা এখানের কালেকশানগুলো দেখি।
প্যান্টালুন্সের কালেকশান নিয়ে তো কিছু বলারই নেই, এখানে সব সময়ের জন্যই খুব ভালো ভালো কালেকশান থাকে এবং সমস্ত জিনিস তো ব্র্যান্ডেডই থাকে। তো আমার এই জামাটা একটু পছন্দ হওয়াতে কোয়াড সেট আমি একটু ট্রায়াল দিয়ে নিই। কোয়াড সেটটা নেওয়ার পর পুরো ঝমঝমিয়ে বৃষ্টি, অনেকক্ষণ অপেক্ষা করার পরেও বৃষ্টি না থামাতে আমি আর বোন আবারও রীতিমতো বৃষ্টিতে বেরিয়ে পড়লাম অন্য দোকানে যাওয়ার জন্য। তো পাশেই যেহেতু ছিল খাদিমস, আমরা আরও একবার জুতো নেবার জন্য খাদিমসে এলাম। এখান থেকে আমার আর বোনের দুজনারই জুতো মোটামুটি দুটো ভালো লাগাতে আমরা এখানেও আবার জুতো নিয়ে ট্রায়াল করছিলাম যে জুতোটা পরে কেমন লাগছে এবং কতটা আমরা কমফোর্টেবল ফিল করছি সম্পূর্ণটাই। দেখে আমার আর বোনের দুজনারই আরও এক জোড়া করে জুতো নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি আবারও বৃষ্টিতে ভিজে ভিজে অন্য দোকানে যাওয়ার জন্য। এখন আমরা এসেছি শ্যামে, একেবারে উপরে চলে গেছি শাড়ির যে কাউন্টারটা রয়েছে সেই কাউন্টারের দিকে। রীতিমতো অনেকগুলো শাড়ি বাছাবাছি করবার পর এখন আমরা দুটো শাড়িকেই সিলেক্ট করেছি। সেই দুটো শাড়ির মধ্যে কোনটা নেব খুব সুন্দরভাবে খুলে ওরা দেখিয়ে দিচ্ছিল, তো দেখে নিলাম। শাড়িটাকে নেবার পর নিচের কাউন্টারে আসি আমার বাবার জন্য একটা ড্রেস দেখব বলে। তো বাবার যে জামাটা নেব সেইটাই এখন দেখছি যে কোনটা নেব। আর এদিকে বাড়িতে ফোন করে দেখাচ্ছি যে কোনটা নিলে ঠিকঠাক হয় এবং বাবার কি সাইজ লাগবে। তারপর এদিকে দিদির মেয়ের জন্য কিছু জামা দেখি, দেখার পর এখানে অনেক কিছু দেখার পর আমরা কেনাকাটি প্রায় সমস্তটা কমপ্লিট করবার পর এবার আমরা বাড়ি যাওয়ার জন্য স্টেশনের দিকে চলেও এসেছি। যেহেতু তখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তাই আমরা এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে একেবারে সেটের কাছে গিয়েই দাঁড়াবো। বাড়িও চলে এসেছি। বাড়ি এসে যে জিনিসগুলো কিনেছি সেটাই একবার এক ঝলক দেখিয়ে নিই। বাবার জন্য এই গেঞ্জিটাই পছন্দ করেছি, তো এটা ভালো লাগাতে এটাই নিয়ে নিই। তো একটু ভালো করে দেখিয়ে দিই গেঞ্জিটাকে। এই গেঞ্জিটাকে নেওয়া হয়েছে। আর ফাইনালি তারপর দিদির মেয়ের জন্য এই ইয়েলো কালার জামাটাকে সিলেক্ট করেছি। ওর জন্য এই সুন্দর একেবারে ফ্রক টাইপের ড্রেস নিয়েছি এবং মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। মোটামুটি এই হলো আমাদের মার্কেটিং। তার সাথে জুতোটা ছিল, জুতোটা আর দেখালাম না। তো আমার এই পুজোর মার্কেটিংয়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।